আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য নতুন আরও একটি সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সকলের সমস্ত পরীক্ষা খুব ভালো হচ্ছে। তো আগামীকাল আপনাদের ভূগোল পরীক্ষা আর্টস বিভাগের জন্য, অর্থাৎ মানবিক বিভাগের জন্য। তো আর্টস বিভাগের ভূগোল সাবজেক্টের উপর আমি একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখানে আমি সমস্ত অধ্যায়ের ভিত্তিক বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে সেই সমস্ত এমসিকিউকে একত্রে করে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করেছি, যাতে আপনারা গুরুত্বপূর্ণ সমস্ত এমসিকিউ একটি ভিডিওর মাধ্যমেই পেয়ে যান। তো এখানে আমি সমস্ত অধ্যায় থেকে বেছে বেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ একত্রে করে আপনাদের ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আশা করব আপনারা এর মধ্যে থেকে কমন পাবেন, আপনারা একটু পড়বেন দয়া করে। তো অবশ্যই আপনাদের যেহেতু এসএসসি পরীক্ষা, তাই জন্যই খুবই কঠিন একটি পরীক্ষা, আপনাদের জীবনের প্রথম একটি সুন্দর পরীক্ষা। এখানে আপনাদের 30টি এমসিকিউ থাকে, সেই 30টি এমসিকিউ আপনাদের 30 নাম্বার থাকে। তো আপনারা যদি সেই 30 নাম্বারটা কমন পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বেশ কিছু এমসিকিউ পড়তে হবে এবং এমসিকিউ অনেকগুলো করে পড়তে হবে, যাতে আপনারা এমসিকিউগুলো কমন পান। কারণ আমরা সকলে জানি এমসিকিউর কোনো নির্দিষ্ট সাজেশান হয় না, তারপরেও বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ থাকে যেগুলো আমরা সাজেশান আকারে আপনাদেরকে দিয়ে থাকি। তো এই এমসিকিউগুলো সেরকম বেশ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশান সমস্ত অধ্যায় থেকে সুন্দর করে বেছে বেছে গুরুত্বপূর্ণগুলো বেছে নেওয়া। তো আপনারা যে যা অবস্থান থেকে আপনারা মোটামুটি ভালো প্রিপারেশান নিচ্ছেন পরীক্ষা দেওয়ার জন্য, তো আমি বলবো এই প্রিপারেশানের সাথে আপনারা এই এমসিকিউগুলো একবার সুন্দর করে পড়ে পরীক্ষা দিতে যাবেন। আমার মনে হয় ইনশাআল্লাহ আপনারা এইগুলো থেকে অনেকগুলো এমসিকিউই কমন পাবেন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অনেক এমসিকিউ পড়তে হবে এবং সেগুলো মনে রাখতে হবে। তো এখানে বেশ সংক্ষিপ্ত কিছু, এখানে মোট হয়তো 100 থেকে 150 বা 200টির মতো এমসিকিউ আমি আপনাদের সাজেশান আকারে দিয়েছি। এই 200টা এমসিকিউ মাত্র আপনারা পড়বেন, এটি ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ। এখান থেকে আশা করা যায় আপনারা পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পাবেন। সুন্দর করে পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই এমসিকিউগুলো একবার হলেও পড়ে যাবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ পরীক্ষাতে কমন পাবেন বলে আশা করা যায়। তো এইটাই বলবো যে পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনারা সকলেই সুন্দর মনে ফ্রেশ মনে আল্লাহর নাম নিয়ে পরীক্ষা দিতে যাবেন এবং ভালোভাবে পরীক্ষা দিবেন। আশা করি আপনাদের সকলের পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ।